নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে যেহেতু বড়দিন, তো ভাবলাম বাড়িতে একটু কেক বানানো যাক। তার জন্য এখানে দেখতে পাচ্ছ সব জিনিসপত্র রেডি করে নিচ্ছি। তো এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, এখানে আছে চিনেবাদাম, ময়দা, আর আছে চেরি, আর খেজুর, তারপর বেকিং পাউডার, পাতিলেবু, পাউডার মিল্ক, মোরব্বা, আছে কিশমিশ, আর এখানে আছে সাদা তেল। তো এই হচ্ছে সব উপকরণ। তো প্রথমে আমি বাদামটাকে ভালো করে চপ করে নিচ্ছিলাম, তো দেখতে পাচ্ছি এভাবে চপ করে নিয়েছি। তো তারপর মোরব্বাটাকে ভালো করে কুচি করে নিচ্ছিলাম, একদম ছোটো ছোটো করে কেটে নিচ্ছিলাম। তো তারপর চেরিগুলোকেও ছোটো ছোটো টুকরো করে নিচ্ছিলাম। তো আমার এখানে সবগুলো ড্রাই ফ্রুটস কুচিয়ে নেওয়া হয়ে গেছে। তো এটা আমি কেকের মধ্যে দেবো, আর এবারে যে সাইড এই সাইডটা আছে এটা আমি কেকের উপরে সাজিয়ে দেবো। তো এটাকে এবারে সাইডে রেখে দেবো। তো এখানে একটা কেক টিন নিয়েছি, তো এর মধ্যে কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি ভালো করে। তো তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেপার, নর্মাল সাদা পেপার। তো সাইড দিয়েও পেপার লাগিয়ে দিচ্ছি। তো এখানে কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে সাইডে রেখে দেবো। তো এবারে একটা চালনির মধ্যে নিয়ে নিচ্ছি তিন কাপ ময়দা, দেবো সামান্য লবণ, আর দেবো দু চামচ গুঁড়ো দুধ, আর দেবো সামান্য একটু দারচিনি গুঁড়ো, সামান্য একটু জায়ফলের গুঁড়ো, আর সামান্য একটু এলাচের গুঁড়ো। দিয়ে সব কিছু ভালোভাবে একটু চেলে নেব। তো ভালোভাবে একটু মিক্স করে নেব। তো এটাকে এবার সাইডে রেখে দেবো। তো আর একটা পাত্রে নিয়ে নিচ্ছি হাফ কাপ সাদা তেল, আর দেবো দু কাপ গুঁড়ো চিনি, দেবো এক কাপ দুধ, দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নেব। তারপরে চেলে রাখা ময়দাটা এর মধ্যে অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এবারের মধ্যে দিচ্ছি অল্প একটু ক্যারামেল সিরাপ। তো আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছি ব্যাটারটা এরকমই স্মুথ হবে আর একটু ঘন হবে। তো এটা এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ড্রাই ফ্রুটস, আর এর মধ্যে সামান্য একটু ময়দা দেবো। তো তারপর একটু ভালো করে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেলে কেকের ব্যাটারের মধ্যে এটা দিয়ে দেবো। তো তারপর ভালো করে একটু হালকা হাতে মিক্স করে নেব। তো দেখতে পাচ্ছ কেকের ব্যাটার একদম রেডি হয়ে গেছে। তো এবার এর মধ্যে দেবো হাফ চা চামচ বেকিং পাউডার, আর দেবো সামান্য একটু বেকিং সোডা, আর এক চা চামচ দেবো পাতিলেবুর রস। দিয়ে আবার একটু হালকা করে মিশিয়ে নেব। তো ব্যাটার একদম রেডি। তো এবার তৈরি করে রাখা কেক টিনের মধ্যে ব্যাটারটাকে ঢেলে দেবো। তো পুরো ব্যাটারটা আমার ঢেলে দেওয়া হয়ে গেছে। তো হালকা করে এভাবে একটু ট্যাপ করে দেবো যাতে এয়ার বাবলসগুলো একটু বাইরে বেরিয়ে আসে। আর এখানে একটা হাঁড়ির মধ্যে একটু লবণ নিয়েছি আর একটা খাবার রাখার স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তারপরে কেক টিনটা এর মধ্যে বসিয়ে দিচ্ছি। তো এবার ঢাকা দিয়ে কুড়ি মিনিট এটাকে হতে দেবো। তো গ্যাসের ফ্লেমটা এই সময় একটু লোতে করে রাখতে হবে। তো ফিরে আসলাম কুড়ি মিনিট পর। দেখতে পাচ্ছ কেকটা কত সুন্দর ফুলে উঠেছে। তো এবার এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস উপর থেকে সাজিয়ে দেবো। একটু কাজু বাদাম দিয়ে দিচ্ছি, তারপরে একটু মোরব্বাও দিয়ে দিচ্ছি, একটু চেড়ে দিচ্ছি। তো এইভাবে সবগুলো ড্রাই ফ্রুট ভালো করে সাজিয়ে নিয়েছি। তো আবার ঢাকা দিয়ে কুড়ি মিনিট হতে দেবো। তো ফিরে আসলাম কুড়ি মিনিট পর। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে এবং পারফেক্ট বেকড হয়েছে। তো কেকটা কি ভালোভাবে তৈরি হয়েছে চেক করার জন্য একটা টুথপিক নিয়েছি, সেটা কেকের মধ্যে ঢুকিয়ে চেক করে দেখবো কেকটা পারফেক্ট বেকড হয়েছে কি না। তো দেখতে পাচ্ছি কেকটা একদম কাঠিটা একদম ক্লিন বেরিয়েছে, তো তার মানে কেকটা পারফেক্ট বেকড হয়েছে। তো এবার কেকটাকে নামিয়ে নেব। তো কেকটা নামিয়ে একটু হালকা ঠান্ডা করে নিয়েছি, তারপরে কেকটাকে আন আনমোল্ড করে নিচ্ছি। তো দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট বেকড হয়েছে। তো এখানে আমি দুটো কেক বানিয়েছি, দুটোই কিন্তু পারফেক্ট হয়েছে। তো কেকটাকে এবার আমি পেপারগুলো ছাড়িয়ে নিচ্ছি।
দেখুন তলাটা একদম পুড়ে যায়নি, একদম পারফেক্ট হয়েছে। তো এবার কেকটাকে কেটে নেব, তার জন্য ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন কেকটা কত সুন্দর পারফেক্ট হয়েছে, ভেতরটাও কি সুন্দর জালিদার হয়েছে, একদম পারফেক্ট, একদমই সফট, ডিম ছাড়া, একদম এটা ডিম ছাড়া। তো দেখতে পাচ্ছ সবগুলো কেক আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে তো এবার কেকটা খেয়ে দেখবো কীরকম হয়েছে। খেতে গিয়েও কিন্তু দারুণ হয়েছিল। তো আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।